আপা আসার পর আমাকে কান্না করে করে বলতে লাগলেন তোর দুলা অনেক বেশি বদলে গেছে আগে এমন ছিল না কি হয়েছে বুঝতেছি না আমি বললাম কি জানি আমিও কিছু বুঝতেছি না অতপর আপার সাথে সাংসারিক কাজকর্মে লেগে পড়লাম আপা প্রায় সময় বলতো যদি একটা বাচ্চা হতো তাহলে হয়তো সব ঠিক হয়ে যেত রাতে দুলা ভাই ঘরে আসলে আপা দুলা জড়িয়ে ধরে কান্না করে দেয় তুমি কেন এমন করছো আগে তো এমন ছিলে না কি হয়েছে তোমার আমার কোথায় দোষ একটু বলো তো দোলা ভাই বললো ছাড়া তো এত ঢং ভালো লাগছে না দুলাভাই রুমে চলে যায় আপা ও দুলা পেছন পেছন যায় আমি তাদের রুমের বাইরে কাজের অজুহাতে তাদের কথা আরি পেতে শুনছি আপা বললেন আগে আমাকে বুকে জড়িয়ে রাখতে রাতে আমাকে জড়িয়ে ধরে না ঘুমালে নাকি তোমার ঘুম আসতো না সেই তুমি এখন আমাকে একটু জড়িয়ে কেন ধরো না দুলা তখন বললো এতদিন একটা বাচ্চাও দিতে পারেনি ভালো লাগে না তোমাকে তারপর দুলাভাই আমাকে ডেকে ভাত দিতে বলল আমি টেবিলে ভাত বেড়ে দিলাম দুলাভাইকে আপা দাঁড়িয়েছিল তাই আর কিছু বলিনি সে রাতে দুলা ভাইয়ের আসলো না আমার রুমে আপা দুলা ভাইয়ের ঝড় ঝামেলাই কেটে গেল আরও দুই মাস দুই মাস পর জানতে পারি আমি প্রেগনেন্ট সাথে সাথে শিমুল মানে আমার দুলাভাইকে জানাই তিনি আমাকে বাসা থেকে আপার কাছে মিথ্যা উঁচু হাত দিয়ে বের করে ডাক্তার কাছে নিয়ে গেলেন পরীক্ষা করার পর দুলাভাই শিওর হয় আমি আসলেই প্রেগনেন্ট এবার দুলাভাইকে আমি প্রেশার দিলাম বিয়ে করার জন্য তিনি ভয় পাচ্ছিলেন আমাকে বিয়ে করতে কিন্তু তারপরেও সেদিন কাজী অফিসে গিয়ে তার সাথে আমার সত্তর হাজার টাকা দেড় মোহরে বিয়ে হয় আমাকে একটা সোনার নাখুল একজোড়া কানের দুল আর একটা চেইন কিনে দেয় বিয়েটা তার কতগুলো ছোট ভাই সাক্ষী হিসেবে ছিলেন ও আমি শাড়ি পরেছিলাম কারণ বিয়েটা তো আমার প্রথম ছিল বাসা আসার পর প্রথমে দুলাভাই ঘরে ঢুকে আপা রান্নাঘরে কাজ করছিল দুলাভাইকে দেখে আপা বললো এত দেরি হলো হাত মুখ ধুয়ে নাও তোমরা আমি ভাত দিচ্ছি দুলাভাইয়ের পিছনে আমি ঢুকলাম আপা আমাকে দেখে বলল কিরে রে শাড়ি পরেছিস কাহিনী কি দুলা ভাই তখন আপাকে বলল আমরা বিয়ে করেছি আপা তখন বলল কি বলছো এসব দুলা ভাই বললো হ্যাঁ আমি ওকে বিয়ে করেছি ও গর্ভবতী আমার সন্তানের মা তারপর আপা আমাকে জিজ্ঞেস করলো এই কি হয়েছে বল আমাকে আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি দুলা ভাই বললো তোমরা দুই বোন মিলেমিশে থাকো এই সংসারে তুমি তো আর বাচ্চা দিতে পারছো না আপা বললো ছি ছি তুমি এত যখন শেষে কিনা আমার বোনকে আরে তোমাকে কি বলছি তুমি তো পরের ছেলে আর আমার নিজের আপন বোন আমার সংসারে আগুন জ্বালালো আমি এতদিন যাকে বিশ্বাস করেছি আমার নিজের আপন বোন যাকে নিজে না পড়ে তাকে পড়িয়েছি খাইয়েছি দিনের পর দিন রেখেছি সে বোন আমার বুকে ছুরি মারতে একটু হাত কাঁপলো না হ্যাঁ রে তোদের কতদিনের সম্পর্ক দুলা ভাই তখন বললো তোমার জেনে লাভ নাই পথ ছাড়ো দুলা ভাই নিজের রুমে চলে গেলেন আর আমিও নিজের রুমে চলে আসলাম আপা আমার পেছন পেছন এসে বলল কয়দিনের সম্পর্ক তোদের আমি বললাম শিমুল থেকে জিজ্ঞেস করো বা নাম ধরেও তো ডাকছ দেখছি জামাইকে নাম ধরেই ডাকে আচ্ছা তোর লজ্জা করেনি আমার সংসার ভাঙতে শিমুলকে জিজ্ঞেস করো আপা আমার গালে চর মারে আমি চিৎকার করে কান্না করে উঠি বলি খবরদার আমাকে মারবি তো ত্বকে কুপাবো আমি গর্ভবতী শিমুল রুম থেকে বেরিয়ে এসে বলল তুমি ওরা মারছ কেন দুজনে মিলেমিশে থাকতে পারলে থাকো না হলে রাস্তা মাপো আমি ঝামেলা চাই না অচল মাল সাথে সাথে কান্না করে দিয়ে বললো তোদের এসব প্রকৃতি আজ বহুদিন চড়ে চলছে বুঝতে পেরেছি আল্লাহ তোদের বিচার করুক তোদের মতো খারাপ প্রতারকদের সাথে আমি আর না আর শিমুল তুই একটা জানোয়ার আমাকে ডিভোর্স দিবি এ বলে আপা তার রুমে গেল সে তার গহনার কয়েকটা জামা কাপড় নিয়ে বেরিয়ে গেল কোথায় গেল সেটা আর জানি না আপা চলে যাওয়ার পর খুব ভালোই সময় যাচ্ছিল আমাদের শিমল আমাকে খুব কেয়ার করত। এবার শুনুন আপার কাহিনী আমি কখনো কল্পনাও করতে পারিনি নিজের বোন আমার সাথে এভাবে প্রতারণা করবে সত্যিই কল্পনার বাহিরে ছিল এতদিন ঘরে আমি কালসাপ পুষেছি দুধ কলা দিয়ে উঠলাম দূর সম্পর্কের এক ভাবির ঘরে ভাবিকে সব বললাম ভাবির আবার তিন মেয়ে তার স্বামী মারা গেছে ভাবি আমাকে বলল যতদিন ইচ্ছে থাকো কিন্তু ভাবির কাছে থাকলাম না বেশি দিন সাত দিনের মতো থেকে একটা বাসা ভাড়া নেই আমার মোটামুটি দশ ভরির মতো গহনা ছিল এক ভরি বিক্রি করে বাসা ভাড়া সহ যাবতীয় সব খরচ করি মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলাম কিন্তু ভাবির মেয়েগুলো এত ভালো ছিল বলার মতো না ভাবিটার পাশে বাসা ভাড়া নেই তারা ওই সময়টাতে আমাকে পুরোপুরি মানসিক সাপোর্ট দেয় কী করবো কিছু বুঝতেছিলাম না কারণ কিছু একটা তো আমাকে করে খেতে হবে রাতে আমার ঘুম আসতো না ঘুমের ওষুধ খেয়ে খেয়ে ঘুমাতাম বাসার তেমন কারোর সাথে যোগাযোগ করিনি মাঝে মাঝে মাকে কল দিতাম অবশেষে অনেক চিন্তা ভাবনা করে কিছু জমানো টাকা আর কিছু গহনা বিক্রি করে একটা দোকান ভাড়া নিয়ে কসমেটিক্সের দোকান দিলাম ভাবির মেয়েরা এ ব্যাপারে আমাকে অনেক সাহায্য করেছে কেটে যায় তিন মাস আমি ধীরে ধীরে ওই জানোয়ারটাকে ভুলতে শুরু করি ব্যবসা আমার খুব ভালো চলছে ছিল সারাদিন নিজেকে কাজের মাঝে ডুবিয়ে রাখতাম আপা চলে যাওয়ার পর সুখেই সংসার করছিলাম শিমুলকে খুব চাপ দিচ্ছিলাম আপাকে ডিভোর্স দেওয়ার জন্য কিন্তু সে সেটা করছিল না আমি তাকে অনেক আত্মহতার ভয় দেখালে তখন সে আমাদের বিয়ের পাঁচ মাস পর আপাকে ডিভোর্স দেয় যা কার্যকর হতে তিন মাস সময় লাগে নয় মাস পর আমার একটা ছেলে হয় খুব সুন্দর শিমুল খুব খুশি আমার ছেলে হওয়াতে শিমুল আর আমার বোনের ছেলে হয়েছে আমার দোকানটা খুব ভালো চলছে ডিভোর্স পেপার যখন পেয়েছিলাম হাতে একটুও খারাপ লাগেনি কারণ ও না দিলেও পরের মাসে আমি দিয়ে দিতাম আল্লাহ একটা জানোয়ারের হাত থেকে আমাকে বাঁচিয়ে দিয়েছে ও যদি আমার বোনের সাথে এসব কুকাজ না করে বাহিরের কারোর সাথে করত মনকে বুঝ দিতে পারতাম আসলে দোষটা আমারই একটা উপযুক্ত মেয়েকে ঘরে রাখা দয়া করে কেউ কখনও এমন করবেন না আমি ওই জানোয়ারটাকে নিজের থেকে বেশি বিশ্বাস করতাম কিন্তু ফলস্বরূপে প্রতিদান পেয়েছি আমি জানোয়ারটাকে ছেড়ে আসার একটা বছর আর হলো মাকে মাসে মাসে টাকা পাঠাই মেজ বোনটার একটা মেয়ে হয়েছে তার জন্য মাসে মাসে কিছু দেই কিন্তু তাদের সাথে আমি দেখা করি না